যে মসজিদের মাইক দিয়ে মক্তবের শিশুদেরকে ডাকাডাকি করা যাবে কি না। ভাই, মসজিদের মাইক এবং আরও যা কিছু মসজিদ পারপাসে যা রাখা হয়, সেগুলি মসজিদের কাজে ব্যবহার করাই উত্তম। আর মক্তবটা যেহেতু মসজিদের আন্ডারেই, মসজিদের আন্ডারেই মক্তব, তো মসজিদের কাজেই বলতে গেলে ব্যবহার করা হচ্ছে। এবং এতে যদি কমিটির লোকদের কারো আপত্তি না থাকে, সমাজবাসীর কোনো আপত্তি না থাকে, তাহলে মসজিদ পারপাসে যেহেতু এটা ইউজ হচ্ছে, ব্যবহার হচ্ছে, ইনশাল্লাহ সেরকম ক্ষতি হবে না। মসজিদে মক্তবের জন্য যেহেতু ডাকতেছে, হ্যাঁ, ডাকা যাবে। হ্যাঁ, তবে যদি শর্ত লাগানো হয় আগেই যে এটা মসজিদের জন্য ক্রয় করা হচ্ছে, শুধুমাত্র আজানের জন্যই ব্যবহার করা হবে, কোনো জানাজার সংবাদ, কোনো মক্তবের ডাকাডাকি এগুলি কিছুই করা যাবে না, তাহলে ডাকা যাবে না। আর যদি সকলের সম্মতি থাকে, কোনো আপত্তি কারো না থাকে, ইনশাল্লাহ ডাকা যাবে। আল্লাহু আলাম।